আমরা পাশে আছি প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। ভালো থাকবেন, শুভকামনা রাশিদা আপা, রাশিদা আপার পরিবারের প্রতি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, চরাঞ্চল প্রকল্পের বকনা পালন প্যাকেজের সুবিধাভোগী মোসাম্মদ রাশিদা খাতুন, স্বামী মোহাম্মদ বিলাল হোসেন, গ্রাম বদরপুর, পোস্ট উপজেলা চররাজিবপুর, জেলা কুড়িগ্রাম। রাশিদা আপার এই গরুটি গত ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার একটি বকনা বাছুর প্রসব করেছে। গরুটি বাচ্চা দেওয়াতে রাশিদা আপা ও রাশিদা আপার পরিবার মহা খুশি। শুভকামনা রাশিদা আপার প্রতি, যাতে এই গরুটি থেকে রাশিদা আপা সফলতার মুখ দেখতে পারেন। সবাই দোয়া করবেন রাশিদা আপার জন্য। আমরা পাশে আছি প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। ভালো থাকবেন, শুভকামনা রাশিদা আপা, রাশিদা আপার পরিবারের প্রতি।